রাধে রাধে ফ্রেন্ডস, আমি আবারও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে। আর সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। তো সবাইকে নিউ ব্লগে স্বাগতম। আর দেখতেই পাচ্ছ এটা একটা মন্দির, এটা শনি ঠাকুরের মন্দির। তো আজকে বলো বলো আমি আজকে কোথায় যাচ্ছি বলো? তো আজকে তোমাদের একটা চমক দিতে আমি চলে এসেছি ব্লগটা বানাতে। তো চলো যাচ্ছিলাম ঘুরতে, আর কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা না টেনে একদম পুরো লং ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেরিয়ে পড়লাম, গাড়ির মধ্যে উঠে পড়লাম। উঠেই একদম দেখো এটা কিন্তু কোন ব্রিজ বলো বলো দেখি, তিরপিনি ব্রিজ। যারা চিনো তারা কিন্তু একদম চিনতে পেরে যাবে। আর এই দেখো গাড়ির ভিতর দিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা মানে গেলেই দেখতে পাবে, কিন্তু আমি আগে যদি আমি বলেই দিই তাহলে মজাটা কোথায় থাকবে বলো? তো দেখতে দেখতে দেখো চলে এলাম সেই জায়গায়, যে জায়গায় আমি যাওয়ার ছিল আর কি। তো সেই জায়গায় চলে এসেছি। এই দেখো গাড়ি থেকে নেমে গেছি, নেমেই পুরো হাঁটতে শুরু করে দিয়েছি। আর যারা যারা এই জায়গাটায় গিয়েছো তারা অবশ্য দেখলেই চিনতে পেরে যাবে যে আমি আসলে কোন জায়গাটার কথা বলছি বা যাচ্ছি। তো মনেও খুব আনন্দ লাগছিলো যে এই জায়গাটা কিন্তু আমি যাচ্ছি, হ্যাঁ দুবার। তো প্রথমেই দেখে নাও, দেখতেই পেয়েছো, এটা দেখে অনেকে বুঝে গেছো অলরেডি। তো আমি চলে এসেছি একদম কোথায় বলো দেখিনি, হংসেশ্বর মন্দিরে। তো ওখানেই পাশে পুকুরটা দেখো কি সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো ঝাঁপ দিয়ে একটু গিয়ে স্নান করে নিই। তারপর আর কি সেটা তো আর হবে না, তো সামনে গিয়ে চলে গেলাম। ওই যে দেখো দূর থেকে কিন্তু হংসেশ্বর মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। তো এগোতে এগোতে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। আর কি বলবো তোমাদের, ছেলে তো ওদিক চলে যায় এদিক চলে যায়, আর পাশেই বলছিল যে এটা নাকি ওই যে হরেন মুভি করেছিল রাজবাড়ি, ওই রাজবাড়িটা। তো আমি একটু তুলে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর ভিতর দিয়ে ঢুকে পড়েছি। আর গার্ডেনটা খুব সুন্দর করে সাজিয়েছিল, দেখার মতো লাগছিল আর কি। তো এই যে দেখো এখানে পুরো একদম স্কেপ স্কেপ দেওয়া রয়েছে, মন্দিরের টোটালি সব কিছু এখানে লিখে দেওয়া রয়েছে। তো আমি ভাবলাম একটু তুলে দিই, কেউ যদি নাও চিনো তাহলে অবশ্যই দেখে দেখে পড়ে পড়ে চলে আসবে ভগবানের প্রভু দর্শন করতে। তো প্রথমেই চলে গেলাম উঠে একদম ডাইরেক্ট যে কোনো দিকে না তাকিয়ে। আর সামনেই দেখি বাবা কি লিখে দিয়েছে দেখো, ভিডিও করা নিষেধ। তো আমি তো কোনো রিলস করছি না, ডাইরেক্ট ভিডিও করছি, তাতে কোনো অসুবিধে হয়নি। তারপরে পুরো মন্দিরটা একটু তোমাদের দেখানোর জন্য পুরো মন্দিরটা আমি একটু তুলে নিয়েছি। দেখো কী যে সুন্দর লাগছিল, তোমরা মানে সামনে গেলেই বুঝতে পারবে। এটা এতদিনের পুরনো মন্দির, কিন্তু দেখলে মনে হবে না যে না এটা এতদিনের পুরনো মন্দির।
কিন্তু হ্যাঁ, মন্দিরটার হয়তো মানে কালার টালার এখনও দেওয়া হয়নি, কিন্তু একই রকম আছে। সে কবে মানে গিয়ে দেখে এসেছি, একই রকম আছে। আর এখান দিয়ে কি করব ভিডিও, আমার ছেলে তো পাগলই করে দিচ্ছে, ওখানে চলে যাচ্ছে এখানে চলে যাচ্ছে, মানে ঠাকুরকে কি আর দর্শন করব, দর্শন করতে দিচ্ছে কোথায়। পাশেই দিকে একটা শিব মন্দির আছে, তো আমি ওখানেই যাচ্ছিলাম। তার পাশে একটা গার্ডেনও আছে। তো বাবা ভোলেনাথকে একটুখানি নমস্কার করে তোমাদেরকেও দর্শন করানোর জন্য তুলে নিয়েছি। এই যে দেখো, আর এটা এটা এই যে যে এই যে তারকেশ্বরের মন্দির, মানে ওর ওই নামটাই কিন্তু এখানে একদম একালে চলে আর কি, বুঝতে পেরেছো? তো এটা হংসেশ্বর মন্দির, এই যে এই রেখাটা, এটা আমি বুঝতে পারলাম না। তো ওখানে দেখলাম অনেকে টাকা দিয়েছে, তো আমিও ভগবানের নাম করে দিয়ে এসেছি, প্রণামীতে দেইনি আর। তারপরে ওই যে দেখো, ওই যে দেখো আমার প্রভু, সবাই দর্শন করো, দর্শন করে অবশ্যই সবাই কমেন্টে হংসেশ্বর বাবার নামে একটা কমেন্ট করে দিয়ে যাবে, তাহলে আর বাবা সকলকে আশীর্বাদ করুক, ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করি সবার কাছে। তো চলো দেখতে দেখতে হয়ে গেছে। এবার মানে পিছন দিকে যাচ্ছিলাম, ঘুরে ঘুরে পিছন দিকটা যাচ্ছিলাম। আর এই যে দেখো আমার ছেলেকে নিয়ে আমি টাকাটা দিচ্ছিলাম, ও তো দিতে দিচ্ছিল না, দাঁড়াতেও দিচ্ছিল না, মানে কী যে দুষ্টুমি করছিল কি বলবো তোমাদের। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। বেরিয়ে চলে আসার পরে একটুখানি দেখো বাইরেটা ঘুরছে, ওখানে আমার ননদ গেছে, আমার একটা বোন গেছে বলতে পারো, ছোটো বোন আছে, তো পাশের বাড়িতে আর কি থাকে, তো ও গেছে। তারপরে এই আমি এই যে দেখছো কিছু মানে কিছু তোমাদের দেখাতে পাচ্ছি না, কেন বলো তো, আমি কিন্তু দৌড়চ্ছি। এই দেখো আমার পুচকি ছেলে, মানে আমি আমি দৌড়চ্ছি ও দৌড়চ্ছে, আমি দৌড়চ্ছি ও দৌড়চ্ছে। তারপরে এই এই করে করে পিছনে আরও অনেক কটা শিবলিঙ্গ রাখা ছিল, তো একটা একটা করে আমি একদম সবার দর্শন করিয়ে দিয়েছি তোমাদের, দেখো এত কষ্ট করে। তো এইখানেও দেখি রাধা গোবিন্দ আছে, তো রাধা গোবিন্দকে একটু তুলে নিলাম। যত কটা শিব আছে মনে দুই একটা বাদ গেছে, আর সব কটা শিবলিঙ্গ আমি একদম তুলে নিয়ে এসেছি তোমাদের দর্শনের জন্য। এই দেখো এখানে কিন্তু লাইটটা ছিল না, আলো ছিল না আর কি। আর এইটা আমি রহস্যময় এটা দেখলাম, এইটা মানে প্রবেশ নিষেধ, এটার ভিতরে কি আছে ভগবানই জানে, তাই আমি উপরটা তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো গার্ডেনটার মানে ফুল লাগানো ছিল, খুবই সুন্দর লাগছিল। তোড়াগুলো ইচ্ছে করছিল সামনে গিয়ে একটু তুলে নিই, কিন্তু পারিনি। তারপরে চলে গেলাম পিছনের দিকে, পিছনে গিয়ে দেখলাম মন্দির আছে, ওখানে দেখি খাওয়ার জায়গা রয়েছে, আর গার্ডেন, গার্ডেনের এখানে ফুলও রয়েছে, অনেক কটা ফুল আছে, ফুলের তোড়াগুলো রয়েছে।
এই দেখো একটু জুম করে দেখলাম, ফুলগুলো খুব সুন্দর দেখতে। গার্ডেন তোমরা যারা যারা যাওনি অবশ্যই গিয়ে দেখে আসবে, ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এই দেখো অনেকক্ষণ ওখানে বসেছিলাম, বসে টসে তারপরে এক সুন্দর হাওয়া দিচ্ছিলো, কিন্তু গরমও লাগছিল, অনেক তাপমাত্রা ছিল ওখানে। তো কী করবো কী করবো ভাবছিলাম না, একটুখানি ঘুরছিলাম। আর তখনই দেখি একদম ভনভন করে মাথা যে কেমন ঘুরছে। দেখো এই দেখো আমি একদম দাঁড়িয়ে গেছি ঘুরতে ঘুরতে, মানে মাথা ঘুরছিল, তারপরে দাঁড়িয়ে গেছি, তারপরে হাসছিলাম আর সবার সামনে। তারপরে দেখো যাওয়ার পালা, এখন বাড়ি চলে আসছি। আসার পথে দেখো এই যে গঙ্গাটা, মানে গঙ্গা না পুকুর, পুকুরটা ছিল, তো ভাবলাম একটু পুকুরটাই তুলে নিয়ে যাই। আর এই যে দেখো গাড়িটা পড়ছি, এখন বাড়ি চলে আসবো। আর গাড়িতে উঠতে গিয়েও আমরা সবাই জুতা টুতা রেখে গেছি মন্দিরের সামনে, মানে মন্দির গাড়িতে রেখে গেছি, মন্দিরের সামনে তো রাখলে আবার টাকা দিতে হয়, তো আমাদের যেহেতু গাড়ি আছে তাই আমরা গাড়িতেই রেখে গেছি। তারপরে গাড়িতে রেখে এই যে এই যে দেখো গাড়িতে এখন উঠে পড়েছি, এবার বাড়ি চলে যাব। আর এই যে দেখো দেখতে দেখতে তিরপিনি ব্রিজও চলে এসছে, বেশি তো দূর না, আমাদের এখান থেকে খুবই কাছে। আর এই যে দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে। আর তোমাদের যদি ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে সবাই কিন্তু পাশে থাকবে, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর আসার পথেই মা বড় মাকে দর্শন করতে, তিন নম্বরের জাগ্রত কালী মা আমাদের এখানের, তো মাকেও তোমাদের একদম দর্শন করিয়ে দিলাম। দেখো মা একদম জাগ্রত মা, সবাই প্রণাম করে নিও, প্রণাম করতে কেউ ভুলবে না। তার পাশেই আছে কিন্তু রাজা রাধা গোবিন্দ, তো তাকেও একটু তোমাদের দর্শন করিয়ে নিলাম। আর তার পাশেই কিন্তু আছে আরেকটা ভোলে বাবা। ভোলে বাবার আজকে অনেক ভোলে বাবা দেখেছি। তো ভিডিওটা যদি ওই